হ্যালো কাকার বেটা কাকির বেটি, আছেন তোমরা কেমন? তো আশা করং তোমরাগুলা ভালো আছেন, তোমার মনোজ ভাইও ভালো আছে। আজকে হলো মহা অষ্টমী, সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে হলো আমার টাড়িতে অঞ্জলি দেওয়া, ওই জন্য আমি হলো আয়া পড়ছি রেডি টেডি হয়ে সকাল সকাল। আর এদিকে তো হলো গাড়ি টাড়ি যাইতেছে, তো কি বলবেন আর। তো চলো কাকার বেটা কাকির বেটি, ব্লগটার সঙ্গে থাকো, আমরা হলো অঞ্জলি দেওয়ার সঙ্গে কি কি করি তো তোমাদেরকে ভিডিওটা তুলে ধরবো। আর ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আর ভিডিওটা কেউ হলো খারাপ কমেন্ট করবেন না। তো চলো, আমার গ্রামের পুজো, তো সবাই দেখুন। আর আসতে হবে
খারিজা ফুলেশ্বরীতে। তো সবাই আসবেন কাকার বেটা কাকির বেটি, খুবই মজা হবে। তো বৃহস্পতিবারের দিন আসে এলো আমার এইদিকে এলো অর্কেস্ট্রা না কি বলে জানি না, তো এই সব আছে। তো এখন হলো যাবো হলো মায়ের কাছে হলো ইয়া শান্তি হইতে। তো দেখতে পাচ্ছেন আমার হলো এটা হলো মন্দির। আমি তো রেডি টেডি হয়ে একবারে হিরো সাইজে গেছি। তো বছরে একবারে আইসে, যদি হিরো টিরো না হই ব্যাপারটা কেমন হয়ে যাবে না। তো এখানে হলো অনেক কিছু লেখা আছে, জানি না কি কি। তো সে মানে হলো কি বলবেন আর। এখন বাজে হলো রাত 3টা 10, এখন সিনে আমি হলো ভয়েস ভিডিও দিতেছি। তো চলো আমরা হলো কি কি করি তো তোমাদের সঙ্গে তুলে ধরবো, আমরা হলো কি কি করি। মানে আজকে আমরা হলো তারপরে যাবো হলো ঘুরতে। তো আমার কথাগুলো কেমন হইতেছে কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আর কেউ মনে কিছু করবেন না যে এলো স্যাঙাটা অমন করি কয়গা। তো এখন আসলাম আমি এলো ইয়া করবো, এখন হলো শান্তি হবো। তো সব দাদা টাদা এগুলো আসছে, আর এখন আমি হলো শান্তি হবো, শান্তি হয়ে তারপরে যাবো হলো ঘুরতে। আর ব্লগটার সঙ্গে থাকো, আর ব্লগ লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন, আর ব্লগটার ফুল মজা নেবেন, না নিলে বলে আরে আমি তো অবাক হয়ে যাবেন। তো ফাইনালি দেখতে পাচ্ছেন কত লোকে লোক হয়ে গেছে, আর আমি এইদিকে তো হলো দাঁড়ায় আছি। মানে এখন হলো করবো হলো ফোঁটা টোটা দিব, শান্তি টান্তি হওয়া ভাই কমপ্লিট, অত কিছু দেখাইলাম না। আর আমি তো এইদিকে হলো ফোঁটা টোটা দিয়ে আসতেছি। আর হলো এখন যাবো হলো ঘুরতে। হ্যাঁ, কোন জায়গায় যাই তো একবার ব্লগটার সঙ্গে থাকো, আর ব্লগটা লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকো, খালি বারবার একটা কথাই বলি। তো দেখো না আজকে যে ভিউটা আসতেছে, যে রোদ্দুর তলায় যে একবারে আমি তো অবাক। তো এখন বলো তো আমরা কোন রাস্তার মধ্যে আছি? একটা হলো হাই রোডের মধ্যে আছি। কোন রাস্তা? এটা হলো আদাবাড়ি ব্রিজ। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, আদাবাড়ি ব্রিজের ওই পারে যাবো আমরা হলো ঘুরতে। আর আমি আর হলো যাবো আমার হলো পরিদা, আমার হলো পিসির বেটা। তো হিরো হয়ে গেছে, চশমা টশমা লাগাইছে। তো আজকে আমি হলো বাইকটা হলো চালাইতে চালাইতে আর চলে রে মনটা না চায়, তো কত দূরে বাইকটা আনলাম। তো চলো কাকার বেটা কাকির বেটি, তো ফাইনালি দেখতে দেখতে আইসে গেলাম হলো কাজ জানে কোন জায়গা না, মানসারি এপারত, এপারত কি জায়গাখানের নাম জানো না, কিন্তু দেখো এখানে এলো সেই সুন্দর সাজাইছে মানে এলো মণ্ডপটা। আর এখন হলো আরও যাইতেছি এলো ঠাকুর দেখতে। তো ব্লগটার সঙ্গে থাকো, ব্লগটা লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি ঘুমের ধান্দায় ধান্দায় আমি কি কইতেছি, সেই ঘুম ধরছে আমারে, মানে একটা মারাত্মক ঘুম। 3টা, 3টা, কয়টা বাজে? 3টে বাজে। এলাসিনে মুই হলো ভয়েস ভিডিও দিতেছি। আর এইদিকে তো হলো দেখতে পাচ্ছেন আমরা এখন হলো নামিয়ে গেছি, নামিয়ে টামিয়ে হিরো হইতেছি। তো এখন যাবো হলো মণ্ডপে, তো যেয়া হলো ঠাকুর দেখবো। তো চলো কাকার বেটা কাকির বেটি, ফুং করে এখন হলো যাইতেছি হলো মণ্ডপের উদ্দেশ্যেই ঠাকুর দেখতে। তো হলো হিরো হয়ে কাটিং মারতে মারতে যাইতেছি। তো দেখো না, হ্যাঁ, এখন ঢুকলাম আমরা হলো মন্দিরে প্রবেশ করলাম। তো ঠাকুরকে একটু হলো প্রণাম টনাম দিলাম ঢুকে। তো ঠাকুরটা সেই করছে মনের মতো, মানে সেই লাগতেছে সত্যি। আর হলো একটা হলো ফ্যানের দেখা হইলো এইখানে, যে কইতেছে, "দা, তোমার আমি ভিডিও দেখি।" তো আমার তো খুবই ভালো লাগছে। তো এইদিকে আসলাম আরও একটা হলো ঠাকুর, ওই যে দেখাইলাম। তো এখানে হলো উপরে শিব বাবা আছে, তার নিচে আছে হলো দুর্গা মা। ও মণ্ডপটা অসানব বানাইছে, সেই সুন্দর বানাইছে কাকার বেটা কাকির বেটি, সত্য কথা। তো আমি তো হলো খালি ভিডিওই লাগাইছি, খালি ভিডিওই লাগাইছি। তারপরে আরও একটা ঠাকুর দেখতে আসলাম, তো দেখতেই পাচ্ছেন এইখানে। আর মুই কথাগুলো স্পিড স্পিড কওয়া ধরছং, কিন্তু হলো মোর সেই ঘুম ধরিতে হচ্ছে, একবার তুই, একবার আমি, একবারে। তারপরে আসলাম আরও একটা হলো ঠাকুরের এইখানে, অত কিছু দেখাইলাম না, মানে হলো তাড়াতাড়ি হলো ব্লগটা শেষ করলে মুই বাঁচি যাং। হ্যাঁ, খালি তুই মুই দিয়ে আইসে, একবার আমি তুমি দিয়ে আইসে। হ্যাঁ, মানসি কি কবে যে পাগলা হয়ে গেছে। তো হলো কি করবেন, মানসিগুলো ঘুমাইছে, মুই অত রাতি দিয়ে হচ্ছে ভয়েস। মোর কথা শুনিয়ে যেন ওলা ওঠে এলাই লোক, তাহলে এলা ব্যাপারটা কেমন হয়ে যাবে না? তো ফাইনালি আসলাম আমরা এখন হলো বুর্জ খলিফা, হ্যাঁ, বুর্জ খলিফা, বুর্জ খলিফা দেখতে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখন হলো আসলাম আমরা হলো বুর্জ খলিফা, আমি আর আমার হলো পিসির বেটা। তো আমি তো সেইভাবে হলো ক্যামেরা লাগাইছি। তো এখন যাবো হলো বুর্জ খলিফার ওইখানে গিয়ে হলো ফটো টটো উঠবো, ক্যামেরা করবো। আর আমি যেই দিকেই যাই সেই দিকেই খালি ব্লগ করি। হ্যালো কাকার বেটা কাকির বেটি, আছেন তোমরা কেমন? তো তোমরাগুলা কন কাকার বেটা কাকির বেটি, খুবই ভালো লাগে। আর হলো তোমার মনোজ ভাইটাকে হলো সাপোর্ট করি যান। আর হলো চলো কাকার বেটা কাকির বেটি, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে like comment share করে দেবেন। আর পেজটা যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম আছে হলো Max manoj, ইনস্টাগ্রামের নাম আছে Max manoj, যে সবাই হলো সাপোর্ট করি আইসো। আর হ্যাঁ, মোর পেজটা যে হ্যাক হয়েছে, সত্য কাকার বেটা কাকির বেটি, আমার পেজটা হ্যাক হয়ে গেছে। হ্যাক হয়ে গেছে মানে অন্য কারো হলো ইয়া, মানে মোবাইলত না, একবারে একবারে অসনাপ করে দিছি। আর ওর মোবাইলে আমার নাই ফেসবুক টেসবুক। তো ছেলেটাকেও চিনি, তো কি বলবেন আর, আর ছেলেটাকেও দেখে নিব।